নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চতুর্থ শ্রেণীর থার্ড টার্মের আমাদের পরিবেশের প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কী কী প্রশ্ন এসেছিল। একে আছে শূন্যস্থান পূরণ করো। কয়ে আছে বাউল গান হলো ড্যাশ গান, উত্তর হবে পল্লীর গান। ক্ষয়ে আছে পৌষ মাসে ড্যাশ পরব হয়, পৌষ মাসে টুসু পরব হয়। গয়ে আছে মানুষ ড্যাশ প্রাণী, উত্তর হবে মানুষ সামাজিক প্রাণী। ঘয়ে আছে বাঘ হলো একটি ড্যাশ প্রাণী, বাঘ হলো একটি মাংসাশী প্রাণী। উঙায় আছে পশ্চিমবঙ্গের মানুষের প্রধান খাবার হলো ড্যাশ, উত্তর হবে ভাত। চয়ে আছে ড্যাশ অত্যন্ত পুষ্টিকর পানীয়, উত্তর হবে দুধ। দুইয়ে বলেছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। দুইয়ের কয়ে আছে ব্যান্ডেল চার্চ হুগলি না হাওড়াতে অবস্থিত? হুগলিতে অবস্থিত, তাই হুগলির মাথায় আমি রাইট চিহ্ন দিয়েছি। ক্ষয়ে আছে আড়াবাড়ি জঙ্গল পূর্ব মেদিনীপুর না পশ্চিম মেদিনীপুরে অবস্থিত? উত্তর হবে পশ্চিম মেদিনীপুরে অবস্থিত, তাই পশ্চিম মেদিনীপুরে রাইট চিহ্ন দিয়েছি। গয়ে আছে জীবাণু থেকে খাবারকে বাঁচায় নুন না হলুদ? উত্তর হবে নুন, তাই নুনের মাথায় দাগ দিয়েছি। ঘয়ে আছে কোনো জিনিসে জল কম না বেশি থাকলে তা বেশি দিন ভালো থাকে? উত্তর হবে কম, তাই কমের মাথায় রাইট দিয়েছি। উঙায় আছে মানুষ প্রথম পোষ মানিয়েছিল কুকুর না ঘোড়াকে? উত্তর হবে কুকুরকে। চয় আছে মশা, চয় আছে মশা না মৌমাছি সামাজিক প্রাণী? উত্তর হবে মৌমাছি সামাজিক প্রাণী। তিনে আছে এক কথায় উত্তর দাও। চলো তাহলে এগুলো দেখে নিই কী হবে। একে আছে সারি গান কাকে বলে? নৌকা চালানো, ছাদ পেটা, মাছ ধরার সময় যে গান গাওয়া হয় তাকে সারি গান বলে। ক্ষয়ে আছে আত্মীয় কাদের বলে? একই পরিবারের শাখা পোশাখাকে আত্মীয় বলে। গয়ে আছে সমাজের বেশিরভাগ মানুষ কী কাজের সঙ্গে যুক্ত? সমাজের বেশিরভাগ মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত। ঘয়ে আছে মমি কি? মিশর দেশের রাজা রানী মারা গেলে তাদের মৃতদেহ ওষুধ মাখিয়ে কাপড় জড়িয়ে রাখা হতো, এই মৃতদেহগুলোকে মমি বলে। উঙায় আছে মাটির পাত্রকে আগুনে পোড়ানো হয় কেন? উত্তর হবে শক্ত করার জন্য। চয়ে আছে পশ্চিমবঙ্গের কোন জায়গা ল্যাংচা তৈরির জন্য বিখ্যাত? উত্তর হবে বর্ধমানের শক্তিগড়। এরপরে বলেছে দুদিক মেলাও। মাটির কাজ করে কুম্ভকার। মভলং পবিত্র বনভূমি মেঘালয়ের শিলংয়ে অবস্থিত। তাজমহল আগ্রায় অবস্থিত। ব্রতচারীর প্রতিষ্ঠাতা গুরুসদয় দত্ত। সূর্য মন্দির পুরী, ভিক্টোরিয়া মেমোরিয়াল হবে কলকাতা।
এরপরে 5-এ আছে ভুল সংশোধন করো। চলো তাহলে এটা দেখে নিই যে ভুল সংশোধন করে ঠিকটা কি হবে। দেখো কয়ে আছে দক্ষিণবঙ্গে মেজ রাভাদের অসাধারণ সব নাচ দেখা যায়। উত্তর হবে উত্তরবঙ্গে মেজ রাভাদের অসাধারণ সব নাচ দেখা যায়। ক্ষয়ে আছে পৌষ মাসে ভাদু পূজা হয়। উত্তর হবে ভাদ্র মাসে ভাদু পূজা হয়। গয়ে আছে মশা হলো সামাজিক প্রাণী। উত্তর হবে পিঁপড়ে হলো সামাজিক প্রাণী। ঘয়ে আছে পাঞ্জাবে ধানের চাষ বেশি হয়। উত্তর হবে পাঞ্জাবে গমের চাষ বেশি হয়। উঙায় আছে খাসিয়াদের পরিবারে পিতাই প্রধান। উত্তর হবে খাসিয়াদের পরিবারে মাতাই প্রধান। চয়ে আছে ভারতীয় জাদুঘর দিল্লিতে রয়েছে। উত্তর হবে ভারতীয় জাদুঘর কলকাতায় রয়েছে। এরপরে 6-এ প্রশ্ন আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। চলো তাহলে দেখে নিই এই প্রশ্নগুলো কি হবে। দেখো 6-এর কয়ে প্রশ্ন আছে আদিম মানুষ কোথায় ছবি আঁকতো? উত্তর হবে গুহার দেয়াল ও ছাদে ছবি আঁকতো। আদিম মানুষ কি দিয়ে ছবি আঁকতো? কাঠকয়লার কালি, জন্তু জানোয়ারদের চর্বি মেশানো মাটি দিয়ে ছবি আঁকতো। ক্ষয়ে আছে সামাজিক প্রাণী কাদের বলে? যারা সমাজে সবার সঙ্গে মিলেমিশে থাকে তাদের সামাজিক প্রাণী বলে। কয়েকটি সামাজিক প্রাণীর নাম লেখো, যেমন হাতি, মৌমাছি, পিঁপড়ে ইত্যাদি হচ্ছে সামাজিক প্রাণী। গয়ে আছে জল আমাদের কি কি কাজে লাগে? জল আমাদের পান করতে, রান্না করতে, স্নান করতে কাজে লাগে। জল দূষণের কারণ কি? জল দূষণের কারণ হলো জলে বিভিন্ন নোংরা জিনিস ফেলা, যেমন গরু ছাগল স্নান করানো, বাসন মাজা, কাপড় কাচা, স্নান করা ইত্যাদি কারণে জল দূষিত হয়। ঘয়ে আছে টেরাকোটা কি? টেরা শব্দের অর্থ হলো মাটি ও কোটা শব্দের অর্থ হচ্ছে পোড়ানো। নরম মাটি দিয়ে নানা রকম মূর্তি বা নকশা তৈরি করে আগুনে পুড়িয়ে নেওয়াকে বলে টেরাকোটা। পশ্চিমবঙ্গের কোথায় টেরাকোটার কাজ দেখা যায়? পশ্চিমবঙ্গের বাঁকুড়ার বিষ্ণুপুরে টেরাকোটার কাজ দেখা যায়। উঙায় প্রশ্ন আছে মানুষ প্রথম চাষের জন্য কোন পশু ব্যবহার করে? বলদকে মানুষ প্রথম চাষের জন্য ব্যবহার করে। চাষের প্রথম দিকে মানুষ কোন কোন ফসলের চাষ শুরু করে? চাষের প্রথম দিকে মানুষ গম, বার্লি ও যবের চাষ করেছিল। চাষের ক্ষেত্রে জলসেচ ব্যবস্থার প্রয়োজনীয়তা কী? না বৃষ্টি না হলে জমিতে বীজ ফেলার আগে চাষের ক্ষেত্রে জলসেচ ব্যবস্থা করা হয়, কারণ না হলে ফসল ফলবে না। তাহলে এই ছিল আমাদের চতুর্থ শ্রেণীর থার্ড টার্মের পরিবেশের প্রশ্ন উত্তর। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।